বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, রাষ্ট্রীয় অর্থের ক্ষতি সাধন, ঘুষ গ্রহণ, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ পূর্বক বিদেশে অর্থ পাচার সহ নিজ নামে এবং পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আব্দুল হান্নান।
এয়ার চিফ মার্শাল অবসরপ্রাপ্ত শেখ আব্দুল হান্নান।
অবৈধ সম্পদ না?
অভিযোগ সংশ্লিষ্ট জনাব মন্নুজান সুফিয়ান, সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী, তিনি প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে তার উপর অর্পিত দায়িত্ব যথাযথ যথাযথভাবে পালন না করে পরস্পর যোগসাজশে অপরাধমূলক অসদাচরণ ও ক্ষমতার অপব্যবহার পূর্বক নিজে লাভবান হয়ে অন্যকে লাভবান করার অভিপ্রায়ে শ্রম অধিদপ্তরের উপপরিচালক হতে পরিচালক পদের পদোন্নতি প্রদানের ক্ষেত্রে ডিপিসির সুপারিশকৃত গ্রেডেশন তালিকার তিন নং ক্রমিকে থাকা জনাব শামীমা সুলতানা বারীকে বাদ দিয়ে ডিপিসির সুপারিশের বাইরে ষোলো নং ক্রমিকে থাকা মিজানুর রহমানকে পদোন্নতি প্রদান করায় জনাব মন্নুজান সুফিয়ান, সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী এবং জনাব মিজানুর রহমান, পরিচালক, বিভাগীয় শ্রম অধিদপ্তর খুলনার বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এটা অভিযোগটা মানে তার অপরাধটা কি? অবৈধ সম্পদ নিয়োগ নিয়োগ ব্যবহার।
এটা হচ্ছে পদোন্নতি অবৈধভাবে ক্ষমতার অপব্যবহার পূর্বক যোগ্য কর্মকর্তাকে বাদ দিয়ে ডিপিসির সুপারিশ ব্যতীত ভিন্ন একজন কর্মকর্তাকে পদোন্নতি প্রদান করায় এই মামলা রুজু করা হয়েছে মন্ত্রী এবং যিনি বেনিফিশিয়ারি তাদের দুজনের বিরুদ্ধে।
আচ্ছা ভাই, এমন ঘটনা তো অহরহ ঘটছে, আপনারা একজনকে শুধুমাত্র টার্গেট করলেন কেন?
আমরা প্রশ্নে আমরা পরে যাই, আমরা আগে শেষ করে নিই। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মন্নুজান সুফিয়ান, সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন কল কারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক হতে উপমহাপরিদর্শক পদে পদোন্নতি প্রদানের ক্ষেত্রে ডিপিসির পদোন্নতির জন্য সুপারিশকৃত যোগ্য প্রার্থী জনাব জোবেদা খাতুনকে বাদ দিয়ে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে গ্রেডেশন তালিকার আটচল্লিশ নং ক্রমিকে থাকা আব্দুল্লাহ আল সাকিব মুবারক মুবারককে আব্দুল্লাহ আল সাকিব মুবারককে পদোন্নতি প্রদান করায় জনাব মন্নুজান সুফিয়ান এবং জনাব আব্দুল্লাহ আল সাকিব মুবারক উপমহাপরিদর্শক চট্টগ্রামের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব শিবলি রুবায়াতুল ইসলাম, সাবেক chairman, Bangladesh Security and Exchange Commission সহ ছয় জনের বিরুদ্ধে ভুয়া বাড়ি ভাড়া চুক্তিনামা দেখিয়ে প্রতারণার আশ্রয় নিয়ে আসামি শিবলি রুবায়াতুল ইসলাম এক কোটি বিরানব্বই লক্ষ টাকা ঘুষ গ্রহণ করে এবং ভুয়া বিক্রয় চুক্তি দেখিয়ে পণ্য রপ্তানি না করে প্রতারণা ও জাল জালিয়াতির আশ্রয় গ্রহণ করে এবং ব্যাংক কর্মকর্তাগণ কাস্টমার ডিউ ডিলিজেন্স অনুসরণ না করে পণ্য রপ্তানির বিপরীতে কোনরূপ রেকর্ডপত্র না পেয়েও পরস্পর যোগসাজশে নিজে বা অন্য কারো অপরাধ লব্ধ আয়ের অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে তিন কোটি একষট্টি লক্ষ ইউএস ডলার বাংলাদেশে আনয়ন করে তা থেকে এক কোটি চুরাশি লক্ষ আঠাশ হাজার আটশো বিশ টাকা।